নমস্কার বন্ধুরা, আমরা আমাদের চ্যানেল Khai Khai, আমরা পেটুক নিয়ে আবার হাজির।
অনেক দিন বাদে, after a long gap.
বাদে Long gap, right, but আমরা চললাম জয় জগন্নাথ পুরীর উদ্দেশ্যে। চলুন আমাদের সাথে থাকুন, পুরীর ট্রিপটা সঙ্গে থাকুন। আমরা তিনজন
বেরিয়ে পড়েছি আবার শীতের বাজারে। জয় জগন্নাথ।
Destination Puri.
Good morning. আমরা নেমে গেছি পুরীতে। এবার আমাদের হোটেল দিকে যাত্রা। তারপরে হোটেলে গিয়ে চেকিং করে আমাদের চলে যেতে হবে হচ্ছে মন্দির। আজকে আমরা পুজো দেবো মন্দিরে। তো আমরা এই নেমে গেছি, প্রচুর লোকজন নেমেছে, ক্রাউড প্রচুর আছে, ভালোই লাগছে। সবাই জয় জগন্নাথ করতে যাচ্ছে। চলুন থাকুন আমার সাথে। আমরা ট্রেন থেকে নেবে সোজা হোটেল নিউ সিহকে চলে এসেছিলাম একটা অটো ধরে, কিন্তু আমরা তখন আপনাদের রুম ট্যুর করাতে পারিনি, কারণ আমাদের পান্ডা ফোন করছে আজকে পুজো দেওয়ার ডেট 10:30 থেকে 11টার মধ্যে মন্দিরে পৌঁছতে হবে। মন্দিরে পুজো দিয়ে ভোগ খেয়ে যদি আমাদের তারপরে আপনাদের আমাদের হোটেলের রুম, হোটেলটা শেয়ার করব, হোটেলের পরিবেশ, অ্যাম্বিয়েন্স এবং হোটেলের
তারপরে যা গল্প দেবার,
Number
ডিটেলটা দিয়ে দেবো। খুব সুন্দর ফুলকপি, বাঁধাকপি, ওলকপি সমস্ত হয়ে আছে। দারুণ বাগান, গার্ডেনিংটা দারুণ। এবং আমাদের হোটেল দোলনা আছে, ওটা তো ওর খুব ছোটবেলা থেকে ওই জন্য এখানেই ওঠে, উঠতে চায়।
দোলনাও আছে।
এবং আমরা তারপরে আমরা সমুদ্রের কাছে যাব, সমুদ্র আমাদের ডাকছে আয় আয় করে, আগে মন্দিরের কাছে আসি,
আর আমার একটা বন্ধু হয়ে এসছে এখন পুরীতে।
পুরী হোটেলের পাশ দিয়ে যে গলি আছে ওইখান দিয়ে।
একসঙ্গে দেখা হবে। চলুন তাহলে পুরী মন্দিরে যাই, তারপর জয় জগন্নাথ। আমরা চলে এসেছি মন্দির,
সিংহ দুয়ারটা কোন দিকে?
এই যে মন্দির, জয় জগন্নাথ। আমরা যাচ্ছি মন্দিরের পথে। আমরা মন্দিরের সিংহ দুয়ারের কাছে যাব এখন। অগণিত মানুষ মন্দিরে জগন্নাথ দেবের আশ্রয়ে, জগন্নাথ দেবের থেকে তাদের মনস্কামনা জানিয়ে দেখুন অগণিত মানুষ। এবার এসে অনেক কিছু আলাদা দেখছি। আগেবার যখন এসেছিলাম অনেক এত কিছু ছিল না, এই যে এত ব্যারিকেড করে দেওয়া, এত কিছু নতুন কনস্ট্রাকশন হচ্ছে, একটা সুন্দর প্রাঙ্গণ করেছে সামনে মন্দিরে। এটা তো সিংহদুয়ারে দিয়ে দাঁড়িয়ে আছি আমরা, আমাদের পান্ডা আসছে, তো অনেকটাই অন্যরকম করে ফেলেছে। বন্ধুরা, এই আমরা পুজো দিয়ে ভোগ খেয়ে অসাধারণভাবে অসম্ভব ভালোভাবে পুজো দর্শন হয়েছে আমাদের। পুজো দিয়েছি, দর্শন করেছি তিনজনকেই, জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম দর্শন করলাম। করে আমরা ভোগ খেলাম মন্দিরে, গরম গরম ভোগ, অসম্ভব ভালো ভোগ খেলাম আমরা। ভোগ খেয়ে এখন এই পায়েসটা আর পারিনি, পায়েস ভোগটা নিয়ে এখন হোটেলের পথে 2-4 মিনিট একটু রেস্ট নিই, তারপরে আবার সামুদ্রিক সৌন্দর্য দেখতে বেরিয়ে পড়বো আমরা, সামুদ্রিক সৌন্দর্য। আর তার সাথে আবার স্পেশাল গেস্ট এসে রয়েছে আমার মেয়ের বান্ধবী, দুজনকে মিলন করাতে হবে না। চলুন, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, রেস্টটা নিয়ে এবার চলে এলাম আমরা সি বিচে। চা তো খেতেই হবে। তার আগে এলো হচ্ছে আমার মেয়ের বান্ধবী, তার সঙ্গে খানিকক্ষণ সময় কাটানো হলো। সময় কাটাতে গিয়ে এত গল্প করতে গেলাম আমরা, তার মার সঙ্গে আর এরা দুজন, যে আমাদের আর মনেই হলো না আমরা সেই মুহূর্তটাকে আর কি ক্যাপচার করি। তো যাই হোক, এবার একটু এসছি সমুদ্রের হাওয়া খেতে এবং একটু চা খাবো। চা না খেলে তো হচ্ছে না, তখন না চা খেতে পাচ্ছি, চাটা খাই, তারপরে ধোঁয়া ওঠা চা, সমুদ্রের হাওয়া, এরপরে শুরু হবে মদন মোহন। ঘুরছে এরা যদিও, এই যে আমাদের অধিকারী বাবু রয়েছেন চায়ের কাপ হাতে।
সন্ধ্যের চাটা একটা আমেজের চা তো, একটু কম কথা বলে খেতে হয়।
আমরা ভাই কম কথা বললে চলবে না। এই বসে আছি। তবে পুরীর সৌন্দর্য বিলুপ্ত প্রায়। সেই পুরী, আমার ছোটবেলাকার পুরী, আমার যৌবনের পুরী, আমার মধ্যবয়স্ক পুরী আলাদা হয়ে যাচ্ছে। এত ভিড়, এত গান বাজনা, সেই যে নীরব নীরবতা, শুধু সমুদ্রের ডাক, সেটাকে মিস করছি, একদমই মিস করছি। সে আসছে, তার গর্জন ঢেকে যাচ্ছে, সে আসছে। এই বৌদির দোকানে বসে চা খাচ্ছি আমরা এখন, চাটা খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। দে চাটা দে, ভালো বানিয়েছি চাটা, আদা দিয়েছে গো, আদা দিয়ে চা, ফু দিয়ে খা, গরম চা তো।
এই চলে এসেছি পুরী বিচ মার্কেট, প্রচুর জিনিস, সঙ্গে ঝালমুড়ি।
শেষ হয়ে গেছে,
যা শেষ হতে চলেছে। Searching for my Kuhu's little dress. Kuhu হচ্ছে আমার বোনের মেয়ে। She is now 9 months old. Is very cute, lovely. দাদা এটা কত করে দাম আছে? 120। ওটা ওই পিসটাই আছে, আর আছে? আচ্ছা দেখে আসি, নাহলে ওটা নেবো। চ দেখি। শুধু ব্যাগের দোকান এখানে তো, কত লোক, তার আর কত কেনাকাটা। এটা এত দাম, ওটা একটু কমান। এই বাহ, বাচ্চাদের তো মনোগ্রাহী জিনিস সব। কত কিছু আছে তো। মাম্মা মাম্মা তোমার বন্ধুদের জন্য নাও, এই পেন্সিল বক্সে ছোট কিছু নিতে পারো। দেখো কি বলছে দাম। এই গোল পেন্সিল বক্সগুলো নিতে পারো।
আঙ্কেল এগুলো কত করে?
উনি নন। দাদা এই দোকানে কে আছেন? নাহলে নিজের মনে করে নিয়ে নাও। ডিলাক্স রুম, বসার জন্য দুটো সোফা দিয়েছে, কোচ আছে দুটো।
হ্যালো,
এই কিং সাইজ বেড, বেডের পাশে একটা আছে,
খুব সুন্দর সাজানো,
খুবই সুন্দর, পরিষেবাও ভীষণ ভালো। একটা ওয়ার্ড্রপ দিয়েছে ছোট, এখানেও একটা সাইড টেবিল আছে, এখানে ফ্রিজ আছে, এটা একটা ওয়ার্ড্রপ দিয়েছে বড়, আর
এখানে একটা ফ্রিজ আছে, টিভি আছে। Hello, giant mirror,
mirror, ওখানে কেটল আছে, টি ব্যাগ আছে। এটা হচ্ছে ওয়াশরুম, গুড ওয়াশরুম। ওখানে
bathing area.
Bathing এরিয়াটা খুবই সুন্দর বেডরুম।
বলছে আজকের দিনটা বলো, কালকে অব্দি।
ফুলকপি ভাজি, ফুলকপি কড়াইশুঁটি দিয়ে ভাজি আর আলু ভাজা। আলু ভাজাটা তো মিস্টার অধিকারী স্পেশাল। অসাধারণ। হুম হুম অ্যাজ you all know, আমাদের পুজো দেওয়ার জন্য আজকে আমরা নিরামিষ খাচ্ছি, ওই জন্য আমরা আলু ভাজা নিয়েছি, ফুলকপি আর কড়াইশুঁটি ভাজি নিয়েছি।
আমরা তো দেখাইনি কি কি শপিং করেছি, রুমে গিয়ে দেখাতে হবে।
আজকে শুধু পুরো শপিং হয়েছে।